বাংলাদেশ জামায়াতে ইসলামী চাইলে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর সাত আট নয় আগস্ট যেদিন আমাদের সাথে যমুনায় অথবা প্রধান উপদেষ্টা উপদেষ্টাদের সাথে আমাদের নেতৃবৃন্দের কথা হয়েছে, সেদিনই আমরা দাবি তুলে আজহার ভাইয়ের মুক্তির জন্য আমরা রাস্তায় নামতে পারতাম। আমরা রাস্তায় নামিনি, আমরা আল্লাহর উপরে ভরসা করেছি এবং আইনগত প্রক্রিয়া আমরা তার মুক্তির জন্য অপেক্ষা করেছি। আমরা চাইলে রাস্তা বন্ধ করতে পারতাম, আমরা চাইলে লক্ষ লক্ষ লোক নিয়ে রাস্তায় অবস্থান গ্রহণ করতে পারতাম, আমরাও চাইলে পাইতাম আমাদের যমুনায় আমরা ঘেরাও করতে পারতাম, কিন্তু আমরা করি নাই। আমরা জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যে নিয়ামতের মধ্যে রেখেছেন, আল্লাহর উপরে ভরসা এবং আইনগত প্রক্রিয়ার মাধ্যমে দুনিয়ার কারো দয়া বা দাক্ষিণ্যতা নিয়ে আমরা আমাদের ভাইদেরকে আমরা মুক্ত করব না, আমরা মুক্ত করব আল্লাহর দয়া আর প্রচলিত আইনের মাধ্যমে আমরা তাকে মুক্ত করেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন বাকিটা সহজ করে দেয়। জামাত ইসলামের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান উনি আমাদের মাঝে মধ্যেই বলতেন যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এই স্থিতিশীলতা যদি বজায় থাকে তাহলে আমাদের সবকিছু ঠিক থাকবে, আর এই স্থিতিশীলতা যদি বজায় না থাকে তাহলে আমরা আমাদের এই সবকিছু পাওয়ার পরেও কোনো কিছুই আমরা অর্থবহ করতে পারবো না।